হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাসে এই মুহূর্তে আছি সাবেক আনন্দ মোড়, তারও সাবেক বঙ্গবন্ধু চত্বর, এখন বর্তমান বিজয় চব্বিশ চত্বরে আছি। বিজয় চব্বিশ চত্বরে যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখা যায় না, লেখা আছে বিজয় চব্বিশ চত্বর। সামনে আরও কি যে অপেক্ষা করতেছে আল্লাহ ভালো জানেন, সামনে আবার কোন চক্কর হয়, কারণ যেহেতু পরিবর্তন হইতেছে, আমরা হলো তো এটা হলো গিয়া এই যে আমরা চত্বরের মধ্যে আছি আর চক্করের মধ্যে আছি, চক্রাকারে ঘুরতেছে, আমাদের লাইফটাও চক্রাকারে ঘুরতেছে। প্রত্যেকেরই জীবনটা একটা চক্রাকার মনে করেন। আকাশের রং আকাশের আকাশের রং আর মানুষের মন, মানুষের মন আকাশের রঙের মতো পরিবর্তনশীল, মুহূর্তে পরিবর্তন হয়ে যায়। এই ভালো তো এই খারাপ। তা আমরা এই খারাপ ভালো নিয়ে দুনিয়ায় আছি, ভালো মন্দ নিয়েই আছি আলহামদুলিল্লাহ। তো চেষ্টা করতে হবে আমাদের ভালো কাজ করার জন্য, মন্দগুলা ত্যাগ করার জন্য, এটা চেষ্টা করতে হবে। মানুষ যেহেতু আমরা সবাই পাপী, আপনি একটা মানুষ খুঁজে পাবেন না যে পাপ ছাড়া, মানে আর যদি কোনো মানুষের পাপ না থাকে তাহলে ফেরেস্তা, মানুষ কখনো ফেরেস্তা হতে পারে না। মানুষ হলো গিয়ে পাপ পুণ্য হলো মানুষ। মানুষ পাপ করবে, পুণ্য কাজও করবে, পুণ্য কাজটা বেশি করবে, পাপটা কম করবে, পাপটা কম করে আল্লাহ মাফ চাইবে, এই তো। তা আমরা প্রত্যেকটা মানুষই গুনার মধ্যে লিপ্ত আছি। পৃথিবীর কেউ সাধু না, কাউকে আপনি সাধু পাবেন না। যে সাধু তারও পাপ আছে, সে হাজারো গলি বেয়ে পার হয়ে তারপর সাধু সন্ন্যাসী হয়েছে, মানে গলিগুলো আগে দেখছে খুঁজে খুঁজিয়া। তো আসি এখন দেখতে পাচ্ছেন এই বিজয় চব্বিশ চত্বরে। হ্যাঁ, তো বিজয় চব্বিশ চত্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ধর্মপাশা উপজেলা। বৈষম্য আসলে থাকবেই, কারণ একটা মেম্বার তো চেয়ারম্যানের সাথে তুলনা হয় না, বৈষম্য তো থাকবেই। চেয়ারম্যান কখনো উপজেলা চেয়ারম্যানের সাথে তুলনা হয় না, একজন উপজেলা চেয়ারম্যান কোনো এমপির সাথে তুলনা হয় না, একজন এমপি মন্ত্রীর সাথে তুলনা হয় না, একজন মন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে তুলনা হয় না, একজন প্রধানমন্ত্রী বিশ্বনেতারা যারা আছে তাদের সাথে তুলনা হয় না। এভাবেই ক্রমান্বয়ে আমরা বৈষম্য থাকবে, ছোটো বড়। যেমন আমার ছোটো ভাই, সে আমার ছোটো, আমি বড়, আমার চাইলে Hira Shah ভালো আছিস বলতে পারবে না, আপনি এটা বলতে হবে।
হীরা দাদা ভাই ভালো আছেন? যে বয়সের যে একটা পার্থক্য, বৈষম্য, এটা তো থাকবে, এটা সৃষ্টিকর্তার বিধান। তো বৈষম্যটা এই এরকম যেন না হয়, মানে বৈষম্যটা বলতে বোঝাচ্ছে, বোঝা বোঝাতে চাচ্ছি, এটা তো বয়সের পার্থক্য, এই পার্থক্য সেই পার্থক্য থাকবেই। মানে আর আমার জন্য যে দামটা হয় নির্ধারণ, আরেকজনের জন্য এটাই হয়, এটা আর কি বৈষম্য বলতে এটাই, যেন পার্থক্য না হয়। যেমন চাকরির ক্ষেত্রে হ্যাঁ সমান অধিকার সবার, এখানে যারা সার্টিফিকেট আছে, যাদের যোগ্যতা আছে তাদের চাকরি হবে। এমন বৈষম্য হচ্ছে কি, যাদের লবিং আছে, যাদের টাকা আছে তাদের চাকরি হয়। হুম তো যারা গরিব অসহায়, কষ্ট করে লেখাপড়া, বাপ মা লেখাপড়া করাচ্ছে, নিজেও কষ্ট করে প্রাইভেট টিউশন করে লেখাপড়া করতেছে, ভালো সার্টিফিকেট নিয়ে ভালো যোগ্যতা নিয়ে এগিয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে চাকরি নাই। এই বৈষম্যটা যেন না থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্য হলো এটাই, চাকরির ক্ষেত্রে যেন বৈষম্য না থাকে, সবাই সমান, যার যার যোগ্যতা নিয়ে চাকরি পাবে এবং দুর্নীতিমুক্ত এ হবে, ইন্টারভিউ হবে, দুর্নীতি শতভাগ দুর্নীতিমুক্ত ইন্টারভিউ হবে, যার যার যোগ্যতা নিয়ে চাকরি হবে। এটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্য। সফল হোক, দোয়া করি। আমি উদ্দেশ্যকে স্বাগত জানাই, কারণ বৈষম্য এই চাকরির ক্ষেত্রে কেন বৈষম্য থাকবে? যার যার যোগ্যতা নিয়ে চাকরি পাবে। হ্যাঁ, অমুকের মন্ত্রীর হ্যাঁ ছেলে, এমপি ছেলে লেখাপড়া কম, সার্টিফিকেট কম, চাকরি হয়ে যায়। আর একটা গরিব মানুষ লেখাপড়া করতে কষ্ট হয়, গরিব মানুষ লেখাপড়া করাচ্ছে কষ্ট হয়, তার চাকরির ক্ষেত্রে হ্যাঁ লবিং দরকার, টাকা দরকার, কেন এটা হবে? বৈষম্য বিরোধী এটাই যেন বৈষম্য, এই না বৈষম্যটা যেন না থাকে আমার আপনার সবার মধ্যেই, যে বৈষম্যটা দূর করতে হবে, হিংসা প্রতিহিংসাটা দূর করতে হবে। হিংসাটা প্রতিহিংসা দূর করে আমরা অনেক দূরে এগিয়ে যেতে হবে। তো আল্লাহ পাকের হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না, আল্লাহ পাকের হুকুম ছাড়া কেউ সরকার গঠন করতে পারে না, আল্লাহ হুকুম ছাড়া হ্যাঁ কেউ কবি হতে পারে না, আল্লাহ পাকের হুকুম ছাড়া কেউ বড় ডাক্তার হতে পারে না, আল্লাহ হুকুম ছাড়া হুকুম ছাড়া হ্যাঁ বড় মা মুফতি মাওলানা হইতে পারবেন না, আল্লাহ পাকের হুকুম ছাড়া আপনি ফির অলিও হইতে অলিও হইতে পারবেন না। আল্লাহ হুকুম, আল্লাহ রহমত, আল্লাহর দয়া ছাড়া বড় বড় উচ্চ পদস্থ যারা হইছেন তারা একটু চিন্তা করবেন আল্লাহ কত দয়া করে এই উচ্চ পদস্থ বানাইছেন। এই এখান থেকে মানুষকে উপকার করতে হবে, নীতি আদর্শ ঠিক রাখতে হবে। যখন মানুষ একটা উপর দিকে যায় তখন অনেকে ভুলে যায়, পিছনের দিকটা ভুলে যায়। পিছনের দিকটা বললে হবে না যে আমি কোথায় ছিলাম, কোথায় আল্লাহ আমাকে নিয়ে আসছেন, কোথায় আবার নিয়ে যাবেন, আবার দুনিয়া থাকবো না। যত বড় ওই যত বড় ওই দুনিয়ার যত বড় রাজা রাজা মহারাজা হই, সারা দুনিয়ার বাদশাহ আল্লাহ বানাইলো, দুনিয়া কিন্তু থাকতেছি না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া কবর বলা হয়েছে প্রতিদিন ডাকে, সত্তর বার একটা মানুষকে ডাকে। আমি পোকামাকড়ের ঘর, কীট পতঙ্গের ঘর, আমার ঘরে আসলে আমার ঘরে আসলে আমল নিয়ে আসবে, ইমান নিয়ে আসবা।
তা আল্লাহ পাকের বললাম না, হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না। আল্লাহ হুকুম, এই যে হুকুম, এই যে আমি কথা বলতেছি, আল্লাহ পাকের হুকুম আছে দেখে কথা বলতে পারতেছি। যখন হুকুম থাকবে না তখনই তখনই কথা বন্ধ হয়ে মারা যাবো। আমরা আসছি এই যাওয়ার জন্যে, কেউ থাকার জন্য আসি নাই। এই থাকার জন্য দুনিয়া না, দুনিয়াটা কিন্তু ফসাকান্দা একটা দুনিয়া, ফসাকান্দা দুনিয়া আমরা আসি চলে যাওয়ার জন্যই, চলে যেতে হবে। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে বেঁচে আছি, সুস্থ আছি, কথা বলতে পারছি, এই জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেন মা, একটা মাছের একটা মাছ মারা গেলেও মাছের কত দাম, একটা মানুষ মারা গেলে কিন্তু চার আনার দাম নাই। সে রাজা হোক, মহারাজা হোক, যাই হোক, বিশ্বনেতাই হোক, চার আনা দাম নাই। তাকে কার যত আগে কবরে শোয়ানি যায়, দুনিয়া থেকে রাখতে চাবে না যে ভাই লাশটা রাখি চার দিন পাঁচ দিন থাক, না না না। তাহলে মাছ, একটা মাছ জেতা মাছটা মারা গেলে কিন্তু এক হাজার টাকা মাছটা জেতা কেজি হলে মাছটা মারা গেলে আটশো টাকা হলো কেজি আছে, সাতশো টাকা কেজি আছে। তাহলে মাছের দামও তো আমাদের নাই। তা আমরা কিনা অহংকার করি, অহংকারটা কিনিয়া আমরা গর্ব করি, অহংকার করি। আমিও হয়ে গেছি, আমি ডক্টর হয়ে গেছি, আমি মডেল হয়ে গেছি, আমি মন্ত্রী হয়ে গেছি, এমপি হয়ে গেছি, কি না অহংকার। মরলে কিন্তু সব শেষ। হ্যাঁ, মরলে কিন্তু একটা মাছের সমান দাম না, মাছ মাছ একটা পশু পাখির সমান দাম নাই। পশু চামড়াটাও কিন্তু মরলে কাজে লাগে, হাতি হাতি মরলে চামড়া কাজে লাগে, হরিণের চামড়া কাজে লাগে, বাঘের চামড়া মরলেও কাজে লাগে। জুতা বানায় ভালো দাম নেই, চামড়া জুতা বানায়। আর মানুষের চামড়া দেয়া চারানো উপকার হবে না, চামড়া জুতা কোনো জুতাই হবে না মানুষের চামড়া দিয়া। এই হলো আমরা আছি বন্ধুরা, বিজয় চব্বিশ চত্বর, ধর্মপাশা উপজেলা। হ্যাঁ, আজ ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, শীতের রাত, প্রচুর কুয়াশা পড়তেছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর কুয়াশার মধ্যে কথা বলছি, এই আমার এই ভিডিও চিত্র ধারণ। তো আলহামদুলিল্লাহ বেঁচে আছে যে আলহামদুলিল্লাহ, কবে যে দুনিয়া থেকে চলে যাই, হ্যাঁ চলে যাওয়ার জন্য যেহেতু আসছি, চলে যেতে হবে, চলে যাব আমরা। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, যে যে অবস্থা আছেন আমল করবেন সবাই, অহংকার মুক্ত আমলটা যেন অহংকার মুক্ত, হিংসা মুক্ত, লোভ মুক্ত আমলটা হয়, এই দোয়া আল্লাহর কাছে করি। আল্লাহ পাক আল্লাহ মাপ দিয়ে দুনিয়া থেকে নিয়ে যান, ইমানের সাথে মৃত্যু দেন, আমলের সাথে মৃত্যু দেন, আমি হীরাশাকেও যেন স্বাভাবিক মৃত্যু দেন, সুস্থ অবস্থা মৃত্যু দেন আল্লাহ। হ্যাঁ, স্বাভাবিক এবং সুস্থ অবস্থা আল্লাহ আপনার কাছে কামনা করি। আর Bangladesh এগিয়ে যাক, Bangladesh এ দুর্নীতিমুক্ত হোক, Bangladesh শতভাগ দুর্নীতিমুক্ত হোক, লোভমুক্ত হোক, হিংসামুক্ত হোক, আমরা প্রতিহিংসামুক্ত হই, রাজনীতিক প্রতিহিংসামুক্ত হোক, এই কামনা রেখে বিদায় নিলাম। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। যে যে অবস্থায় আছেন সৎ থাকার চেষ্টা করবেন, সৎ হওয়ার চেষ্টা করবেন, সততার মধ্যে থাকার চেষ্টা করবেন, এই কামনা রেখে বিদায় নিলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।